হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another video. আশা করছি সবাই খুব ভালো আছেন। এখন আছি আমরা পরানগঞ্জ বাজারে, যাবো ইলিশা ফেরিঘাট। এখান থেকে 6 কিলোমিটার ইলিশা ফেরিঘাট। পরানগঞ্জ বাজারটা খুব উন্নত, কারণ এখানে মোটামুটি সব কিছুই পাওয়া যায়, শহরতলি বলা যায় এক প্রকার। কাইটা কুইটা না উঠলে মনে করেন যে সারাদিন পিছনে বসে থাকাই লাগে। এখানে তো কাইটা কাইটা উঠে গেলাম, সবাই আবার উঠতে যেতে চান না, যাইলে কিন্তু মারা খাইবেন। গাড়ি চালাতে গেলে গেলে একটু ঘুম আসে, কি যে এক পরিস্থিতি, ঘুমের লেগে গাড়ি চালাতে পারি না। যেদিনকে ইচ্ছা করে একটু গাড়ি ভ্যান চালামো ওই দিনকে ঘুমাই, কোন তো কি করতাম। তো পরানগঞ্জ বাজার পার হয়ে এখন আমরা ইলিশা ফেরিঘাট যাচ্ছি, 6 কিলোমিটার, লক্ষ্মীপুর 39 কিলোমিটার। তো সেই 39 কিলোমিটার যাইতে এক একজনের অবস্থা খারাপ হয়ে যায়, কারণ মাঝখানে নদী পড়ে, সেই নদীতে পাড়াইতে ভাই আপনার মনে করেন যে হয়তো একদিন লঞ্চ পাওয়া যায়, একদিন লঞ্চ পাওয়া যায় না, একদিন এটা সেটা পাওয়া যায়, কিছু পাওয়া যায় না, কি এক পরিস্থিতি। কবে যে ভোলা বরিশাল একটা সেতু হবে, ঢাকার মানুষ ভোলাতে আরামসে আসতে পারবে, যেতে পারবে। সুন্দর না অনেক, দূর থেকে তো সুন্দর লাগতেছে না? ওই দূর পর্যন্ত চারপাশে সবুজ প্রাকৃতিক দৃশ্য।
ইলিশা ফেরিঘাট 7 কিলোমিটার, সামনে ইলিশা বাজার। এই ছাগল ছাগল ছাগল, তুমি সামনে আইসো না। এইটাই কি ইলিশা বাজার? তাইলে এটা যদি ইলিশা বাজার হয়, পিছনেরটা কি? মানে ইলিশা ফেরিঘাটের বাজার। ও, এটা হইলো মূল বাজার, আর হইলো ফেরিঘাট বাজার। এটার ভিতরে মোটামুটি ছোট্ট করে পার্থক্য আছে। এদিকে বৃষ্টি হয়েছিল, এদিকে বৃষ্টি হয়েছিল। হ্যাঁ, বৃষ্টি হওয়ার কারণে ওইদিকে তাকান আকাশের দিকে, দেখুন ভালোই লাগতেছে, একটু কুল কুল ঠান্ডা বাতাস। মোটামুটি ভালো বৃষ্টি হয়েছে এদিকে। ভাই বৃষ্টি না হইলে, বৃষ্টি হইলেও সমস্যা, বৃষ্টি না হইলেও সমস্যা। বৃষ্টি হইলে কি সমস্যা? আপনার মনে করেন যে গায়ে পুরো জ্বর মর উঠছে, তার বৃষ্টি না হইলে এত পরিমাণ ধুলাবালি থাকে রাস্তায়, চোখই মেলা যায় না। যত প্রোটেকশন দিয়ে বের হই না, চোখ মুখ পুরা বৃষ্টির পানিতে আইলা ফেলে যায়। আপনার দেখেন এই বৃষ্টি হওয়ার কারণে রাস্তাটা মোটামুটি ঠান্ডা, গাড়ি চালায় মজা পাইতেছি, হেভি মজা লাগতেছে ভাই, পুরা মজাই মজা। মনে হইতেছে আমি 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 আমার স্বর্গে আমি একলা, আর কেউ নাই। চালা আগা দিয়া। টেনশন তো আরেকটা, আয় আলার বলা পানি মেরে দিয়ে গেছে। টেনশন তো আরেকটা কি জানেন, বাপে তো কইছে 12টার দিকে কালীগঞ্জ এসে আইসে গেছে লঞ্চে। এখন বাজে হইলো 12টা 31, 12টা 31 যে বাজে, এই কয় সময়ের ভিতরে কি